তো এইরকমভাবে যদি সয়াবিনের তরকারি করা হয় তাহলে কিন্তু সেটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই ভালো হয়। তো প্রথমেই আমি এক প্যাকেটের মতো soyabean নিয়ে নিচ্ছি। মিনি চাং সয়াবিনটা আমি নিয়েছি, তোমরা চাইলে বড় দানার যেটা হয় সেটাও নিতে পারো। তো আমি ডুমো ডুমো করে তিনটে আলুও কেটে রেখে দিয়েছি। এর সাথে আমার লাগছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো দেখো সব কিছু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজটাকেও কুচিয়ে নিচ্ছি, রসুনটাও ছাড়ানো হয়ে গেছে, তো সব ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তার সাথে যাচ্ছে হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর অল্প করে জল দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্টটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে এক গ্লাসের মতো জল দিয়ে তার মধ্যে অল্প করে হাফ চামচের মতো লবণ দিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। তো এটা যখন একটু ফুটে যাবে, দেখো জলটাও কিন্তু ফুটে উঠেছে একদম। তো আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা ভুলে গেছো তারা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতেই পারবো না। তো দেখো কিছুক্ষণ বাদে আমি চেক করে দেখছি আমার সয়াবিনটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে পুরোটাকে নামিয়ে নেব। আর এইভাবে করে কিন্তু সয়াবিনটা সত্যি অল্প কিছু জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো তোমরা অবশ্যই একবার কিন্তু ট্রাই করো। তো দেখো আলুটাকেও আমি আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি আর সয়াবিনের জলটাও পুরো আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নিয়েছি। তো এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আলু। আলু দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকেও একটু ভাজা ভাজা করব। তো দেখো আলুটাও ভাজা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে আলুটাকেও নামিয়ে নিচ্ছি আর এর মধ্যে সয়াবিনটাও আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই। তো এটাকে একটু নেড়েচেড়ে আর অল্প একটু লবণ দিয়ে দেবো। তো দিয়ে পুরোটাকে সুন্দর করে নেড়েচেড়ে দুই তিন মিনিটের মতো একটু হালকা ভেজে নেব। তো দেখো সয়াবিনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা পাত্রের মধ্যে পুরোটাকে নামিয়ে নেব। তবে কড়াইতে আর খানিকটা বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এবার দিচ্ছি প্রথমেই পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলার পেস্ট করে রেখেছি সেটা পুরোটা ঢেলে দেব। তো দিয়ে অল্প করে একটু জল দিয়ে পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে নেড়ে ছেড়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচের মতো।
আর কাঁচা লঙ্কাও দিয়েছি, ওর জন্য লাল লঙ্কাটা আমি আজকে অল্পই দিয়েছি। তো দিয়ে একটু নাড়াচাড়া দুই মিনিট মতো নাড়াচাড়া করেই এর মধ্যে ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি, আর তার একই সাথে দিয়ে দিচ্ছি সয়াবিনটাও। তো দিয়ে পুরোটা আর অল্প করে সামান্য একটু জল দিয়ে পুরোটাকে নেড়ে ছেড়ে এটাকে ঢেকে ঢেকে কষবো, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষবো। আর হ্যাঁ, অল্প করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি, তোমরা চাইলে এটা দিতে পারো নাও পারো, এটা অপশনাল। তো ঢেকে ঢেকে দেখো কষতে দিয়েছি। তো পাঁচ সাত মিনিট পর দেখো আমার কিন্তু সয়াবিনটার থেকে একটু তেলও কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এটাকে বাস একটু হতে দেব। তো দেখো সয়াবিনটা কিন্তু ঝোলটা আমার ফুটছে টকবক করে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো একটু নাড়াচাড়া দিয়ে এটাকে দেখো একটু টানা টানিয়েছি আমি ঝোলটাকে। আর আলুগুলো কিন্তু মাঝখানে আমি একটু ভেঙে দিয়েছিলাম হাতার সাহায্যে, তোমরাও একটু ভেঙে দেবে তাহলে জিনিসটা একটু গাঢ় হয়ে যায়। এবার নামানোর আগে পরিমাণ মতো গরম মশলা আর এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো দিয়ে পুরোটাকে নেড়ে চেড়ে এটাকে একটু ঢেকে দেবো স্ট্যান্ডিং টাইমে, গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তো তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তো পুরোটা একটা পাত্রের মধ্যে আমার নামানো হয়ে গেছে। এবার আজকে গরম গরম রুটির সাথে সয়াবিনের তরকারিটা আমি সার্ভ করব। তো দেখো সমস্ত কিছু রেডি। এবার তোমাদের একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। সত্যি দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সত্যি সুন্দর হয়েছে। তো এখনের জন্য টাটা।